হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আমরা মূলত রয়েছি আল হুসান পার্কের ভিতরে। তো দেখেন পার্কটা কত সুন্দর, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে একদম বিকাল টাইম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন প্রকার রাইড রয়েছে। আর এখানটাতে আমি আর আপনাদের ভাইয়া হাঁটতেছি। তো সব মিলে আসলে খুব ভালো লাগতেছে এখানে। তো এই জায়গাটা দেখেন, এখানটা দেখে মনে হচ্ছে যেন আমি আসলে ইউরোপের মধ্যে রয়েছি। এই পার্কটার যে ডেকোরেশনটা অনেকটা ইউরোপ কান্ট্রির মতো, একদম নিরিবিলি, খুব সুন্দর, সবুজ অরণ্যে ঘেরা। আর এখানের ঘাসগুলো আসলে কি বলবো, একদম পিচ্ছল, কারণ এখান থেকে আমি জুতো পরে নামতেই পারতেছিলাম না, পিছলে যাচ্ছিলাম। তো দেখেন এখানে আরেকটি বিষয় রয়েছে যে পাহাড়ের উপরে এই যে এইখানটা একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, এখান দিয়ে অনেকে হেঁটে যায়। আল্লাহ, তাদের কি সাহস। আর এখানে হচ্ছে বিভিন্ন রাইডার, এগুলাতে আবার কিছু টাকা লাগে, কারণ এগুলো সম্ভবত বড় মানুষরাই বেশি করে, ছোট বাচ্চারাও করে। তো এখানে যে চাকার মধ্যে বসে উপর থেকে একদম নিচে চলে আসে। তারপরে এখানে যে ছোট ছোট সিঁড়ির মতো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত রেস্টুরেন্ট। তো এখানে আমাদের সাথে রয়েছে সাকিব ভাইও, সাকিব ভাইও যাচ্ছে। যে ঘাসগুলো দেখলেন কিছুক্ষণ আগে যে বললাম, এগুলো কিন্তু প্রচুর পিচ্ছল। কি জন্য পিচ্ছল আসলে আমি বুঝতে পারলাম না। এখানে আসলে নামা, আর এত সফট ঘাসগুলো, কি বলবো আর কি। এখানে আসলে রাত্রেবেলায় লোক সংখ্যা হয় বেশি। আর এই যে আমি বাতাসে আসলে কাপড় চোপড় কন্ট্রোলই করতে পারতেছি না, এত বাতাস এই জায়গাটাতে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই পার্কটা কেমন লাগলো, প্রিন্স হুসান পার্কটা? আর এই যে দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে যে একটি গাড়ি আসতেছে, এটাতেও আসলে আপনাকে টাকা দিতে হবে। শুধু এই পার্কটা ঘুরাবে হয়তো আপনাকে 5 রিয়াল বা 10 রিয়াল দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে আসছি পার্ক ঘুরতে, তো এই গাড়ি দিয়ে ঘুরলে তো আর বেশি সময় লাগবে না, তারা একটা ঘুরান দিলেই শেষ করে ফেলবে। তো এই ঝুলন্ত ব্রিজটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ফিলিপাইনি রয়েছে, তারা এখানে উঠবে। তো আমরা অপেক্ষায় আছি কখন তারা উঠবে, কারণ আমরা আসলেই মনের ইচ্ছা আছে কিন্তু প্রচণ্ড ভয়। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একটা সৌদি নাগরিক আসছে এখানে, কারণ এটা যে বললাম আপনাদের, প্রায় 6000 ফুটেরও বেশি উপরে হবে এই পাহাড়ে, মানে উপরে শহরটা অবস্থিত। আর এই ঝুলন্ত ব্রিজটাও ঠিক মানে নিচ থেকে দেখলে সব কিছুই ভয়ঙ্কর, মানে খুব ভয় লাগে এক কথা যেটা, যে আমি এত উপর থেকে কিভাবে। তাদের আসলে অনেক কলিজায় সাহস বেশি, আমার ভাই এত নাই, কারণ আমার দ্বারা এটা কখনোই পসিবল না। কারণ আমি উপরে বেশিরভাগ ছাদের কিনারে গেলে আমার হাত পা কাঁপে, এটা আমার দ্বারা সম্ভব হবে না। ইচ্ছা মানে শখ জাগে, কিন্তু ভয়টা তার থেকে আরও কয়েক গুণ বেশি, তো এর জন্য আসলে জিনিসটা পসিবল হচ্ছে না। তো এই সৌদি নাগরিকটা দেখা যাচ্ছে আসতেছে অল্প অল্প করে, মূলত এদের অনেক সাহস রয়েছে, এর জন্য তারা আসতেছে। এরপরে হয়তো এই ফিলিপাইনি কিছু আসবে এইখানটাতে, তো ওইটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। সৌদি তো মনে মনে হয়তো ভয় পাইতেছে, এর জন্য অল্প অল্প করে যাইতেছে, দেখেন আটকে যাইতেছে, এখন আর যাচ্ছিই না। মনে মনে ভাবতেছে যে কি জন্য আসলাম, বাট আসতে পারবে, এদের সাহস আছে, কারণ এদের জন্ম হয়েছে পাহাড় দেখে, তো এরা পাহাড়ে এত ভয় পায় না। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।